সব পাবে তোমরা।
কি পাবে?
ওই কাগজপত্র যা কিছু। বড় ছেলে বড়দাদুর জন্যে দণ্ডি দিচ্ছিল, দিতে দিতে খুব বড়দাদুকে ভালোবাসতো তো, ঠাকুরের সময় অন্যমনস্ক হতে নেই। কি করছিল তখন এমন জানি, সত্যি ঘটনা, এখনকার মতন মিথ্যে কথা বলার লোকেরা ছিল না, সত্যিই হতো। যতক্ষণ পুজো হবে একটা মন্দিরে হাতি তো কানে চন্দন, গলায় চন্দন দেয়া হাতিটা গোটা মন্দিরটা এ করবে, প্রদক্ষিণ করবে। আর সেখানেও হাজার হাজার লোক দণ্ডি দিচ্ছে গোটা বাড়িটায়, এখান থেকে ওই বাড়িটা সব মিলে মন্দিরটা দণ্ডি দিচ্ছে। আর মা কি করছে, বড়দাদু তো তোর মতন ছোট ছিল, তখন মা বড়দাদু হারিয়ে যায় বলে খালি পেছন ফিরে ফিরে দেখেছিল। তাই জন্যে ঠাকুর পুজো করার সময় অন্যমনস্ক হতে নেই। তখন দেখেছিল তো। আর বড়দাদুকে আমরা সারাদিন উপোস করে দণ্ডি টন্ডি দিয়ে বাড়ি চলে এলুম, রাত্রি হয়ে গেল। আর জানিস তো, আমি আর বড়দাদু মেঝে শুয়ে পড়েছি। মেজ পিসা বোধহয় ছিল, মেজ দিদাও ছিল বোধহয়, সেও শুয়ে পড়েছে। তখন দেখি একটা এরকম সাজিয়ে তারের উপর তো একটা বড় সাপ শুধু শঙ্কুর মুখের উপর এরকম করে ছোবল মারবার জন্যে হচ্ছে। তখন একটা বল্লম দিয়ে সে যে ঘরে যাচ্ছে শঙ্কু, সেই ঘরেই সাপটাই ভেন্টিলেটর দিয়ে বেরিয়ে যাচ্ছে। তখন মা কি শঙ্কুকে ওই দেবদাসের মামা কি করলো, একটা বল্লম দিয়ে সেই খোঁজ ঠাকুরের হাতে থাকে, সাপটাকে মারল। ওটা আশ্চর্য জিনিস, একটা সাপ মারতে তো গোটা বাড়িটা রক্তে রক্ত হয়ে গেল, রক্তে রক্ত হয়ে গেল। তখনই সবাই বলল, কি সর্বনাশ করলে, তারকেশ্বর থেকে তোমাদের সঙ্গেই ঠাকুর এসেছিল, তোমরা সাপ মারলে। আর বাবা সেই রাত্রির থেকে মাথাটা খারাপ হয়ে গেল, পাগল হয়ে গেল।
শুধু শঙ্কুকেই মারবে বলে শঙ্কুকে সব সময় কাটারি বঁটি নিয়ে ঘুরতো। তারপর একজন কি হলুদের মতন জিনিস জানিস তো, বিহার থেকে মায়ের মামা বিহার থেকে একটা ঠাকুরের মন্দির থেকে এরকম ন্যাংরার প্যাকেটে, একটা বালিশের মতন ন্যাংরা প্যাকেটে সেই মাদুর এটা ওষুধটা বিহার থেকে একজন মন্দির পাঠালো। সেই পাঠাতে তো সেইটাকে বাবা মা কী করতো, আমাদের বাড়িটা খুব বড় ছিল, ওই বাড়িটা এত দূর উঠোনটা মা ছিলটা নিয়ে যেত, বাবা বাড়তে দিত না। পাগল তো, পাগলের খুব শক্তি হয়। বাবা কী করতো, দিত না। মা কী করতো, আমরা মা বাবাকে আগলে বসে থাকতো, বাবা যাতে বাড়ি ঘর থেকে বেরিয়ে না পারে। মা ওখানে আড়াইটে মরিচ দিয়ে আর সেই হলুদের মতন জিনিসটাকে গুঁড়ো করতো, চন্দনের মতন বেটে ফেলতো, বেটে ফেলে এইটা বাবাকে খাইয়ে দিল। সেরকম একবার প্যাকেট পাঠিয়েছিল, আশ্চর্য জিনিস, 3 দিন খাওয়ানোর পর বাবা ভালো হয়ে গেল, ভালো হয়ে গেল, জানিস তো। আর সেই অনেক দিন রেখে দিয়েছো, সত্যি কথা। অনেক দিন সেই বাস্কটা এত বড় টিনের কৌটোয় মা সেগুলো তুলে রেখেছিল যে কারুর দরকার হলে দেবে, কেউ নিল না, কেউ এ করলো না। তখন আমরা গিয়ে ও বাড়িতে একটা গর্ত খুঁড়ে মাটির তলায় পুঁতে দিলাম। সেখানে একটা বেল গাছ হলো, জানিস। বড়দাদুর যদি কোনোদিন ভালো থাকে এখানে জিজ্ঞেস করবি, ঠিক এক এক একটা বেল এত বড় বড়, এত বড় বড় বেল, সেই বেল আমরা খেতুম শিবরাত্রি উপোসের দিন। সব পাড়া হ্যাঁ,
ওটা বেল গাছেরই শেকড় ছিল বোধহয়, বেল গাছেরই শেকড় ছিল হয়তো।
মনে হয় বেল গাছেরই, কোনো ঠাকুরের বেল গাছ, শিবের তো ঠাকুর বেল গাছ, বেল গাছেরই ঠাকুর।
হুম।
তারপর সেই বেল আমরা সব সময় খেতুম, বেল খেতুম। আর পাড়ার শুদ্ধ লোককে মা বেল পাঠাতো, দিত, এত বড় বড় বেল। এই শিবরাত্রির দিন আমরা একটা বেল খেয়ে আমি আর ছোটদিদা আমার যা দুজনে উপোস করতুম, আর কিছু খেতুম না।
ঠাকুর ঠিক আছে, তোর বাবা যখন পুজো করতে আসে আমি কাউকে বলি একটাও কথা বলবে না, একটু মন দিয়ে পুজো করো, তাহলে ঠিক ঠাকুর তোমাকে উন্নতি দেবে। সত্যি এক বাবা তো।
ভগবান যে আছেন তার প্রমাণ সত্যিই ভগবান নিজেই দিয়ে যান। তো এই ঘটনাগুলো সত্যিই আমাদের পরিবারের সঙ্গে ঘটেছিল এবং তার থেকে ভগবানই ওনাদের উদ্ধার করেছিলেন। এইরকম যদি সত্যি ঘটনা তোমরা আরও শুনতে চাও তো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর কমেন্ট করে দিও। Thank you so much.
তুমি রোজ তুলসী গাছে একটু সত্যনারায়ণের রোজ জল দেবে, স্নান করে উঠে সত্যনারায়ণ তোমাকে ভালো করবে। ঠাকুর দেবতা মানো, তার থেকে বেশি।